ও যুবকেরা, ফুরফুরা শরীফে যে আবু বকর আছে, তিনার পূর্বপুরুষ আবু বকর সিদ্দিক আমার রসুলের প্রথম সাহাবীর সঙ্গে দেখা হয়ে যায়। আল্লাহ নবী আবু বকরকে দেখে ওই অবস্থাতে বলতে লেগেছে, আবু বকর রে, তুমি কি আমাকে মেনে নেবে? হযরতে আবু বকর বলেছিলেন, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি কথা শোনাতে লেগেছে? আল্লাহ নবী বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আনা মুহাম্মদ রাসূলুল্লাহ। এ আবু বকর, নেই কোনো ইলাহ এক আল্লাহ ছাড়া, আর আমি মুহাম্মদকে আল্লাহ আখিরি রাসূল করে পাঠিয়েছে, মেনে কি নেবে? কোনো প্রশ্ন না করে, কোনো মুজিজা দেখতে না চেয়ে, কোনো দ্বিধা দ্বন্দ্ব না করে, এক কথাতে নবী পাকের নূরের হাতে হাত দিয়ে দ্বীনে ইব্রাহিমের মধ্যে ছিল, দ্বীনে মুহাম্মাদিতে চলে আসলে। আরো জোরে বলুন সুবহান। একটা হলো, একটা নায়ের পক্ষে আসলো, রাসূলুল্লাহর পক্ষে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, অনেক কষ্টের পরে রে বাবা এই দ্বীন ইসলামটা পেয়েছো। তোমরা কি জানো ছেলেরা মায়েদেরকে হত্যা করতো? আমার আম্মা জানেরা, আজকে জমিনে বাচ্চারা তোমাদেরকে ভালোবাসে, এটা আমার নবী পাকের দান, এটা আমার নবী পাক শিখিয়েছে। কেননা নবী আমার জানিয়ে দিলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, প্রতিটা ছেলেদের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। বাবারা, তোমরা মাকে সেবা করো, মাকে পিয়ার করো, মাকে ভালোবাসো। আল্লাহ নবী মায়েদের মর্যাদা দিয়েছে। 1500 বছর আগে মায়েদের কোনো মর্যাদা ছিল না। আজও যাদের কাছে নবী নাই, রসুল নাই, তাদের বাড়িতে মায়েদের মর্যাদা নাই। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আজ সমাজে দিনকে দিন, দিনকে দিন এতিমখানা দেখা যাচ্ছে না, কিন্তু বৃদ্ধাশ্রম দিনকে দিন বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে? ওখানে বুড়ো বাপ মাকে ভর্তি করবে, ওখানে তাদেরকে রেখে দেবে। কেননা তারা যখন বয়স্ক হয়ে যায়, তাদের সেবা যত্ন নিতে বড় কষ্ট হয়। এই আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে মা বাপকে কষ্ট দেবে সে আমি নবী আমার কেউ নয়। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফালা আনা আনহু রাদি। মা বাপ যার উপরে রাজি, আমার আল্লাহ তার উপরে রাজি। এই জন্যই তো তোমাদের ভাইজান বলেছিল, বাংলার জমিনে এমন একটা আইন ব্যবস্থা করা দরকার, যারা মা বাপকে ভাত দেবে না, জুলুম করবে, তাদের 12 বছরের জেল হওয়া দরকার। ভুল বলেছিলাম? হুজুর কেন বলবে?
আমার শরিয়াত মা বাপকে ভালোবাসা শিখিয়েছে, তাই বলেছি। যদি করতে কেউ না পায় সেটা আমার আফসোস, কিন্তু আমার আওয়াজ তোলাটা শরিয়াত বিরোধী হয়েছিল নাকি ভাই? মানবতার বিরুদ্ধে হয়েছিল নাকি ভাই? আজ এই সমাজে প্রচুর মা আজও রাত্রিরে চোখের পানিতে বালিশ ভিজায়।